দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
আর কতদিন আমাকে এইভাবে বন্দি থাকতে হবে?
আপনি অধৈর্য হবেন না মহারাজ।
অধৈর্য হব না মানে? কি বলতে চাও তুমি সেনাপতি? আমার সমস্ত পরিকল্পনা ওই ভিনদেশি বদমাইশ সনাতনের জন্য ভেস্তে গেল, আর তুমি বলছো আমাকে অধৈর্য না হতে?
আপনি শান্ত হয়ে অপেক্ষা করুন মহারাজ। আমি আমার বিশ্বস্ত লোক মারফত এক গুপ্তচরকে খবর পাঠিয়েছি।
কি ব্যবস্থা হবে শুনি, কি ব্যবস্থা হবে? চারিদিকে এরকম কড়া পাহারা, তার উপর কোনায় কোনায় গুপ্তচর ছড়ানো, কি করে কি করে এখান থেকে মুক্তি পাবো বলো সেনাপতি, বলো। একবার যদি এখান থেকে বের হতে পারি তাহলে সব কটাকে শুলে চড়াবো।
আমার গুপ্তচর আমাকে একটা সংবাদ পাঠিয়েছে মহারাজ। একজনই আছে যে কিনা আমাদের এই বন্দি দশা থেকে মুক্ত করতে পারে।
হ্যাঁ, কে সে? কে সেই লোক? সে যে বিশ্বস্ত হবে তার কি প্রমাণ? মনে রেখো সেনাপতি, এবার যদি ধরা পড়ি মৃত্যুদণ্ড হবে কিন্তু আমাদের।
বিশ্বস্ত হবে, বিশ্বস্ত হবে মহারাজ। আপনি কোনো দুশ্চিন্তা করবেন না। আর আজই একটু পরেই সে এখানে এসে হাজির হবে।
তোমার কি বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে সেনাপতি? এখানে আসবে? কেউ যদি জানতে পারে তাহলে সোজা রাজার কানে খবর চলে যাবে।
আপনি এত উদ্বিগ্ন হবেন না মহারাজ, একটু আমার ওপর ভরসা রাখুন।
এই এই কে তুমি? কে তুমি? আরে তুমি?
এবার আমাকে যাওয়ার অনুমতি দিন মহারাজ। অনেকদিন তো আপনাদের আতিথ্য গ্রহণ করলাম। আমার পরম সৌভাগ্য যে আমি আপনার ভালোবাসা পেয়েছি।
তুমিও আমাদের কম উপকার করনি সনাতন। যখন সব আশা শেষ হয়ে গিয়েছিল তখন তুমি এসে আমাদের কারাগার থেকে উদ্ধার করেছিলে।
যথার্থই বলেছেন মহারাজ, সনাতন না আসলে আমরা হয়তো ওই কারাগারে এতদিন বন্দি থাকতাম, আমাদের হয়তো প্রাণবায়ু বেরিয়ে যেত।
ছি ছি, এভাবে বলবেন না মন্ত্রী মশাই। আমি যা করেছি সেটা মানুষ হিসেবে আমার কর্তব্য। আর জয়জিৎ সাথে না থাকলে আমি কিছুই করতে পারতাম না।
সেটা অবশ্য ঠিক বলেছ। তা জয়জিৎ এখন কোথায়?
জয়জিৎ কিছুদিনের জন্য তার বাবা মায়ের কাছে গিয়েছে দেখা করতে।
এবার এবার আমাকে যাওয়ার অনুমতি দিন মহারাজ।
বেশ, তোমাকে আর আমি আটকাবো না। তবে কোনোদিন যদি কোনো সমস্যায় পড়ো তুমি নির্দ্বিধায় আমাদের বলতে পারো সনাতন। তোমার উপকার কখনোই ভুলব না।
ওই তো জয়জিৎ ফিরে এসেছে। তা জয়জিৎ, তুমি তো বেশ কিছুদিনের জন্য তোমার পৈতৃক ভিটে গিয়েছিলে, তাহলে এত তাড়াতাড়ি চলে এলে কেন?
জয়জিৎ, তুই এসে পড়েছিস? বড় ভালো হয়েছে রে। আমি আমার পরম বন্ধুর সঙ্গে দেখা করে তবেই বিদায় নিতে পারব।
বিদায়? বিদায় তো তোমাকে নিতেই হবে সনাতন। প্রহরী, আটক করো সনাতনকে।
এ কি, এ কি জয়জিৎ, এসবের মানে কি? এত বড় স্পর্ধা তোমার!
চুপ, একদম চুপ।
বিশ্বাসঘাতক, দুরাচারী, এই তুমি আমাদের বিশ্বাস ভালোবাসার মূল্য দিচ্ছ।
<laughs> অনেকদিন তো রাজ্য শাসন করলেন মহারাজ, আর কত? বয়স তো হয়েছে, এবার একটু বিশ্রাম নিন।
এসব এসব কি করছো তুমি জয়জিৎ? তুমি তো আমার পরম মিত্র। আমাদের বন্ধুত্বের কোনো মূল্যই কি তোমার কাছে নেই?
মূল্য তো আছেই, আর সেই মূল্য চোকাতেই আমার নিজের হাতে আমি তোমাকে শেষ করব।
পালাও, পালাও সনাতন, পালাও! এটাই সুযোগ। এই দুরাচারীর হাত থেকে বাঁচতে তুমি পালিয়ে যাও।
আর পারছি না, আর পারছি না। জয়জিৎ, জয়জিৎ কেন যে এমন করলো কিছুতেই বুঝতে পারছি না। আমার পরম মিত্র এরকম বিশ্বাসঘাতকতা করতে পারে আমার সঙ্গে? বন্ধুত্বের মূল্য এরকম ভাবেও দিল? না, আমি ধরা পড়লে চলবে না, আমাকে বাঁচতেই হবে। এই জঙ্গলের মধ্যেই আমি লুকিয়ে থাকব। এই লাঠিটা আমি সঙ্গে রাখি, কোনো বিপদে পড়লে এই লাঠিটাই আমাকে বাঁচাতে পারে। ওকে, কিসের আওয়াজ মনে হচ্ছে? আরে ওই ওই দিক থেকেই তো আসছে। আমাকে একটু সাবধান হতে হবে, ওদের হাতে ধরা পড়লে চলবে না। আরে ওই তো, ওখানেই মনে হয় কেউ আছে। ওই যে গাছটায় কি কাউকে বেঁধে রেখেছে? কে? কে ওখানে? কথা বলো, কে ওখানে? কে ওখানে? জয়জিৎ, তুমি বিশ্বাসঘাতক!
আমার কথা শোনো সনাতন।
না না, তোমার কোনো কথা শোনার প্রবৃত্তি আমার নেই। তুমি আমার সাথে বন্ধুত্বের আড়ালে যা করেছ তা খুব নোংরা একটা ঘটনা। তোমাকে তোমাকে বন্ধু বলে ভাবতে আমার লজ্জা লাগছে। আমাকে আমাকে ধরতে এসেছো তুমি? মনে রেখো, বিনা যুদ্ধে আমি ধরা দেব না তোমার কাছে।
তুমি আমাকে যা খুশি বলতে পারো সনাতন, কিন্তু তার আগে আমার একটা কথা তো শোনো।
তোমার তোমার কোনো কথা শুনবো না আমি বলেছি না। মহারাজ, মন্ত্রী মশাই সবাই তোমাকে বিশ্বাস করে ভুল করেছিল। ভুল করেছিলাম আমি, আর এর শাস্তি তোমাকে পেতেই হবে।
আমি জানতাম তুমি আমাকে বিশ্বাস করবে না। তোমরা রাজপ্রাসাদে যাকে দেখেছ সে আমার যমজ ভাই সমরজিৎ। আমাকে এই গাছের সাথে আটকে রেখে প্রহরীদের বোকা বানিয়ে ও রাজপ্রাসাদে ঢুকেছে এই রাজ্য দখলের আশায়।
মিথ্যে, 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 সব কথা মিথ্যে।
মিথ্যে নয় সনাতন। আচ্ছা একটা কথা বলো, আমি যদি প্রাসাদেই থাকতাম তাহলে কি করে এই জঙ্গলে এলাম, আর কি করেই বা গাছের সাথে নিজেকে বাঁধলাম?
আশেপাশেই তোমার কোনো প্রহরী নিশ্চয়ই লুকিয়ে আছে।
বিশ্বাস করো সনাতন, আমাকে একটা বার বিশ্বাস করো, আমি তোমার পরম বন্ধু জয়জিৎ, আর প্রাসাদে যে আছে সে আমার ভাই সমরজিৎ। শুধু একবার বিশ্বাস করে আমার কথাটা শোনো।
ঠিক আছে, বলো, আমি শুনব।
<laughs> অত কি সহজ আমাদের কারাগারে বন্দি করে রাখা? কি ভেবেছিলে আমাদের আটকে রেখে তোমরা রাজ্য দখল করবে? আমি তোমাদের থেকে অনেক বেশি বুদ্ধি রাখি মাথায়।
ছি ছি জয়জিৎ, ছি! তোমাকে আমরা ভরসা করেছিলাম, বিশ্বাস করেছিলাম, আর তুমি শেষে কিনা এই শয়তান রাজার সঙ্গে হাত মিলিয়ে এই রাজ্যকে অন্ধকারে ঠেলে দিলে।
কে? জয়জিৎ? আমি তো জয়জিতের ভাই সমরজিৎ। জয়জিৎ হয়তো এতক্ষণে জঙ্গলে বাঘের পেটে চলে গেছে।
কি বলছো, কি বলছো কি? জয়জিৎ বাঘের পেটে গেছে মানে?
হ্যাঁ হ্যাঁ, জয়জিৎ এতক্ষণে হয়তো জঙ্গলের পশুদের খাদ্যে পরিণত হয়েছে। ওকে ওকে আমি একটা গাছের সাথে বেঁধে রেখে এসেছি, যাতে আর কোনোদিনও এই পৃথিবীর আলো দেখতে না পায় ও। সমরজিৎ হলেন আমাদের গুপ্তচর।
এবার এই রাজ্য আমার দখলে, আর তোদের জায়গা কারাগারে। পচে গলে এবার মরবি তোরা সব। আমি আবার রাজা হব। ধুমধাম করে রাজ্যাভিষেকের বন্দোবস্ত করো, সমগ্র প্রজাদের নেমন্তন্ন করো। সাত দিন রাজ্য জুড়ে শুধু ধুমধাম হবে। তবে শয়তান সনাতনকে ছাড়া চলবে না। সমরজিৎ, ওকে যে করে হোক ধরে আনতে হবে। আমি নিজে ওকে শুলে চড়াব।
সমরজিৎ আমার যমজ ভাই, আমরা হুবহু একই রকম দেখতে। ছোট থেকেই ও বড়ই উচ্চাকাঙ্ক্ষী, নৃশংস। নিজের স্বার্থ চরিতার্থ করতে অন্যের ক্ষতি সাধন করতে পারে। একটু বড় হতেই ও বাড়ি ছেড়ে পালিয়ে যায়।
তারপর
বেশ কয়েক বছর ওর সাথে যোগাযোগ ছিল না কোনো। কোথায় থাকতো, কি করতো কিছুই জানতাম না।
ওর সাথে দেখা হলো কোথায়?
আমি মা বাবার সাথে দেখা করে ফিরছিলাম, এই জঙ্গলে ও আমার পথ আটকায়। এ কি সমরজিৎ, তুমি
হ্যাঁ, আমি।
এতদিন কোথায় ছিলে তুমি সমর?
সে কথা জেনে তোমার কি দরকার? যা চেয়েছিলে সব তো তুমি পেয়েছ, তাহলে আমার খবর দিয়ে তুমি কি করবে?
এসব তুমি কি বলছো সমর?
আরে যা বলছি ঠিক বলছি। চিরকালই তুমি আমার প্রাপ্য আর অধিকার ছিনিয়ে নিয়েছ।
তোমার প্রাপ্য অধিকার তুমি তোমার নিজের দোষে হারিয়েছ। কোনোদিন তুমি বাবা মার কোনো কথা শোনোনি, যা ইচ্ছে তাই করেছ, তাদের মনে আঘাত দিয়েছ।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, তুমি সবকিছুতেই সেরা, আর তোমার জন্য আমি চিরটা কাল সবকিছু থেকে বঞ্চিত হয়েছি। বাবা মা সবসময় তোমাকেই বেশি ভালোবেসেছে। সবকিছুতেই তুমি আমার থেকে ভালো, সবকিছুতেই আমার থেকে এগিয়ে। কেন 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 এগিয়ে থাকবে?
এ তোমার ভুল ধারণা সমর। বাবা মা তোমাকে প্রকৃতই ভালোবাসে। তুমি বাড়ি ছেড়ে চলে গেছিলে, আজও তারা তোমার কথা ভাবে। আমার কথা শোনো সমর, তুমি বাড়ি ফিরে চলো।
না না, আমি বাড়ি ফিরে যাব না। বাড়ি ছেড়ে চলে যাবার জন্য আমাকে বাধ্য করা হয়েছিল, আর তার জন্য তুমি দায়ী। তুমি তুমি তুমি।
এগুলো সব তোমার ভুল ধারণা সমর। তুমি অসৎ সঙ্গে মিশতে শুরু করেছিলে, তোমার উচ্চাকাঙ্ক্ষা তোমাকে বিপথে নিয়ে যাচ্ছিল। তাই আমি তোমাকে সঠিক পথে আনার চেষ্টা করেছিলাম মাত্র।
সব মিথ্যে, লোক দেখানো। তবে আর নয়। এতদিন আমি নিজেকে প্রস্তুত করেছি, আজ আমি এর বদলা নেবই।
পথ ছাড়ো সমর, আমাকে রাজপ্রাসাদে ফিরতে হবে।
রাজপ্রাসাদে এবার আমিই যাব, জয়জিৎ সেজে। বন্দি রাজামশাই আর মন্ত্রী মশাইকে মুক্তি দিয়ে তোমাদের এই রাজাকে শাস্তি দিতে হবে, আর তারপর আমি চালাবো এর পরের রাজ্য।
এসব কি বলছো তুমি? ওই দুষ্ট রাজার গুপ্তচর তুমি?
হ্যাঁ হ্যাঁ, তাই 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 তাই। আমি এবার থেকে তোমার জায়গায় থাকবো, জয়জিৎ সেজে। কিন্তু তুমি আমার কিচ্ছুটি করতে পারবে না, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না।
না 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 সমর, তুমি এটা করতে পারো না, এটা ঘোর অপরাধ। এই অপরাধের চরম শাস্তি কিন্তু তুমি পাবে।
শাস্তি শাস্তি পাবো আমি। কিন্তু কিন্তু শাস্তি দেওয়ার জন্য কেউ কি আর বেঁচে থাকবে? রাজার মন্ত্রী দুজনেই শেষ সময়ে উপস্থিত।
আমার গতিবিধির ওপর ও দীর্ঘদিন ধরে নজর রেখেছিল। আমাকে একা পেয়ে বন্দি করে হাত মুখ বেঁধে রেখে চলে যায়। ভগবানের অশেষ কৃপা যে তুমি এসে আমার প্রাণ বাঁচালে।
তোমার কথা যদি সত্যি হয় তাহলে দেশের খুব বড় বিপদ উপস্থিত। মহারাজ আর মন্ত্রী মশাই আবার ওদের হাতে বন্দী হবেন। না জানি কতই না অত্যাচার করা হচ্ছে ওদের ওপরে।
যেভাবেই হোক আমাকে রাজপ্রাসাদে ফিরতেই হবে। আমার সাথে তুমি থাকবে তো সনাতন?
মহারাজকে বাঁচানোর জন্য আমি নিজের জীবন দিতেও প্রস্তুত।
একটা উপায় তো বের করতে হবে।
আসলে আমি ফাঁকি দিয়ে পালিয়ে এসেছি, তাই প্রহরীরা হয়তো সব জায়গায় আমাকে খুঁজে বেড়াচ্ছে।
যত দেরি হবে তত বিপদ আরো বাড়বে। যা করার আমাদের তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি কর সবাই, রাজবাড়িতে আজ মহাভোজ, অনেক মাছ পাঠাতে হবে। নে নে, হাত চালা।
ও ভাই, এত মাছ কি হবে? বাজারে বেচবে বুঝি?
না না, বেচবো না এখন, যা তো বাপু, এই মাছ বিক্রি নেই, মেলা কাজ পড়ে আছে। এই সব মাছ রাজবাড়িতে যাবে বুঝলে, রাজবাড়িতে আজ বিশাল ভোজ আছে।
তা বলছি ভাই, কিছু সাহায্য লাগলে বলো, আমাদেরও তো কিছু কাজের প্রয়োজন।
তোমাদের তো দেখে মনে হয় ভালো ঘরের লোক, তা তোমরা ঝুড়িগুলো মাথায় নিয়ে পৌঁছে দিতে পারবে রাজবাড়ি? দশ টাকা দেবো। অন্যরাও যাচ্ছে, ওদের সঙ্গে চলে যাও।
হ্যাঁ ভাই, কোনো অসুবিধে নেই।
তাহলে যাও, আমি আরো মাছ ধরে নিয়ে আসছি।
ভাই জয়জিৎ, রাজবাড়িতে আমরা ঢুকবো কি করে? আমাদের তো সবাই চিনে ফেলবে।
এ সুযোগ হাতছাড়া করা যাবে না। কাপড় দিয়ে মুখটা ঢেকে ফেলো।
এই এই তোরা কারা?
আগে আমরা জেলে রাজবাড়ির মহাভোজের মাছ এনেছি। রাজামশাইয়ের আদেশ, আরো মাছ ধরা হচ্ছে।
এই দেখো না, মাছের ঝুড়ি দেখো, কত বড় বড় মাছ আছে।
যা যা, আর মাছ দেখাতে হবে না, ভেতরে যা। আর শোন, মাছ যেন ভালো হয়।
একদম টাটকা মাছ প্রহরী মশাই, কোনো চিন্তা নেই।
চলো তাড়াতাড়ি রাজপ্রাসাদের পেছনে চলো। এখন রান্নার জায়গায় সবাই ব্যস্ত, যা করার এর মাঝেই করতে হবে।
যখন তখন যে কেউ আমাদের দেখে ফেলতে পারে। সাবধান জয়জিৎ।
তুমি এই দিকটায় নজর রাখো সনাতন, আমি এক্ষুনি আসছি।
জয়জিতের যমজ ভাই, এ যে অবিশ্বাস্য।
এ যে আমিও প্রথম শুনছি মহারাজ।
কিন্তু ও যে জয়জিৎ নয় তার তো কোনো প্রমাণ নেই। হুবহু একই মুখ,
কিন্তু ব্যবহারের পার্থক্য তো আছেই। আমার মন বলছে জয়জিৎ কখনোই এ কাজ করতে পারে না, ও সমরজিৎ।
সনাতনও নির্ঘাত ধরা পড়ে গেছে, নিশ্চয়ই ধরা পড়ে গেছে। ভিনদেশি ছেলে আমাদের দেশে এসে কি বিপদেই না পড়ল। ছি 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 ছি।
আশাহত হবেন না মহারাজ, আমার বিশ্বাস জয়জিৎ আর সনাতন মিলে আবার আমাদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করবে। সত্যের জয় হবেই।
মন্ত্রী, মহাভোজের প্রস্তুতি কতদূর?
আরে সব প্রস্তুতি ঠিকঠাক মহারাজ।
সনাতন কোথায়? তার কোনো খবর পাওয়া গেল?
দিকে দিকে আমার চরেরা ঘুরে বেড়াচ্ছে, ধরতে পেলেই ঘাড় ধরে এখানে নিয়ে আসা হবে। মহারাজ, আপনি চিন্তা করবেন না, চারিদিকে একেবারে কড়া পাহারা দেওয়া আছে।
দেশের লোকজনকে মহাভোজ খাইয়ে সন্তুষ্ট করতে হবে, কোনোভাবেই প্রজারা যেন বিদ্রোহ না করতে পারে। আর এই সনাতনকে ধরতে পারলেই ব্যাস, সব শত্রুর নিকেশ হবে।
এই এই প্রহরীর পোশাক তুমি কোথায় পেলে জয়জিৎ?
প্রহরীদের জন্য রাখা পোশাকের থেকে নিয়ে এসেছি। প্রহরী ছাড়া অন্য কোনো পোশাক পরলে রাজপ্রাসাদে ঢোকা যাবে না।
আচ্ছা, আমাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
দুষ্ট রাজার মন্ত্রীকে বন্দী করতে হবে, তারপর সমরজিতের পালা। রাজদরবারের দিকে চলো। প্রণাম মহারাজ।
এসো সমরজিৎ, তুমি এই প্রহরীর পোশাকে কেন?
ছদ্মবেশ মহারাজ, এই রাজপ্রাসাদ রক্ষা করার দায়িত্ব আপাতত আমার। বলা তো যায় না, ওই সনাতন যদি প্রজাদের খেপিয়ে তুলে এই প্রাসাদে প্রবেশ করে, তাই রক্ষীর ছদ্মবেশে চারিদিকে নজর রাখা। বা বাবা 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 বাবা, তা ভালোই করেছ। একটা ভালো খবর আছে মহারাজ, জয়জিতের মৃত্যু হয়েছে। বনের পশুদের খাদ্যে পরিণত হয়েছে সে। আমার লোকেরা নিজে গিয়ে দেখে এসেছে।
এ তো দারুণ খবর। <laughs> এবার বাকি রইল শুধু সনাতন। <laughs>
সনাতন ধরা পড়েছে মহারাজ।
এ তো উত্তম খবর।
কোথায় রেখেছ তাকে? কারাগারে মহারাজ।
চলো চলো মন্ত্রী, গিয়ে অভিবাদন জানিয়ে আসি। কাল সকালেই বেটাকে শুলে চড়াবো।
কোথায় সনাতন? কাল সকালেই ওর শেষ দিন ঘনিয়ে আসবে।
ওই তো কারাগারের ভেতরে।
এ কি, এ কি সমরজিৎ, দরজা বন্ধ করলে কেন? দরজা খোলো।
এ দরজা আর খুলবে না। আর আমি সমরজিৎ নই, আমি হলাম জয়জিৎ।
বনের পশুদের হাত থেকে ছাড়া পেলেও আমার হাত থেকে ছাড়া পাবি না তুই শয়তান।
নিজের জীবন থাকতে আমি আমার এই জন্মভূমিকে শত্রুদের হাতে পড়তে দেব না।
তরবারি নিয়ে লড়াই শুরু হয় দুই ভাইয়ের। এমন সময় পিছন থেকে ঝাঁপিয়ে পড়ে সনাতন। তরবারির আঘাতে মাটিতে লুটিয়ে পড়ে সমরজিৎ। সমরজিৎকেও বন্দী করে জয়জিৎ এবং সনাতন। তাকেও নিক্ষেপ করা হয় কারাগারের ভিতরে।
আর চিন্তা নেই মহারাজ, সনাতন আর জয়জিৎ এসে গেছে আমাদের রাজ্যকে রক্ষা করতে।
সত্যিই ওরা এসেছে? তোমরা দুজনেই আমার সম্পদ, তোমরা আমার অহংকার। সনাতন, আজ থেকে তুমি ভিনদেশি নও। এবার থেকে তোমরা দুজনে মিলে এই রাজ্যকে রক্ষা করবে।
না মহারাজ, আমাদের কিচ্ছু চাই না। আপনি আবার আপনার সিংহাসনে গিয়ে বসুন। এই রাজ্যবাসীর আপনাকেই দরকার। আমাদের কাজ আজকের মতো শেষ। এবার আমরা সত্যিই অন্য এক দেশের পথে পা বাড়াবো। বিদায় মহারাজ।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।